নাইমা যান গণহত্যাকারীদের সহায়তা করবেন না নাইমা যান যদি মানুষ হয়ে থাকেন গাড়িতে যে পুলিশ ভাই আছেন আপনারাই এই দুজনকে নামায় নিয়ে আসেন অনেক হইছে নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না এক্ষণি গাড়ি থেকে নামেন এবং যেই দুজনকে আটক করছেন ছেড়ে দেন করেন। যদি বাসায় গিয়ে নিজের বউরে মুখ দেখাইতে চান নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান গাড়ির থেকে নেমে যান এক্ষণি নেমে যান ফেল ফেল করে তাকায়েন না

এইভাবে নির্বাচন দিতে হবে না এটা করতে হবে পুলিশ ভাইদের বলি এরা আপনাদের সরকার এই যে করে দেয়